হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলাদেশ যুব মহিলা লীগের একটি plp_file. আর এই পিএল ফাইলটা পেতে হলে 4টি 4টি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি। আপনার হাতে যদি একটি স্মার্ট মোবাইল থেকে থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের ভিতরে এই ডিজাইনটি কমপ্লিট করবেন। তো কিভাবে কমপ্লিট করতে হবে তার জন্য আমাদেরকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডট চলে যেতে হবে, তার জন্য ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন বাংলাদেশ যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর এর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে দুইটি ছবি রেখেছি সভাপতি সেক্রেটারির, এবং এখানে সাপোর্টার একটি ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারের নাম রেখেছি। আপনারা প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে দেবেন গাইস। তো সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে এই জন্য যেতে হবে, তা আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে হবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে, ঠিক এই ছবির মতো গাইস। ঠিক আছে, কোনো হাত দিয়ে আপনারা চাইলে আপনাদের মন মতন ছোট বড় করে নিতে পারবেন। তো আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। এখানে লেয়ারে যাওয়ার পরে দেখবেন গাইস, আপনার ছবির পাশে এখানে 8টি ডট আছে, এই ডটটি টিপে ছবিটির নিচে নিয়ে আসবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। আপনার হাতে যদি একটি স্মার্ট মোবাইল থেকে থাকে, 1 থেকে 2 মিনিটের ভিতরে এই ডিজাইনটি কমপ্লিট করে নিতে পারবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার নামটি পরিবর্তন করব, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করতে হবে। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী আপনার যে নামটি সেই নামটি এখানে টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম।
এখন সাইডে চলে গিয়ে এখানে আপনারা নামটি এখানে ছোট বড় করে নিতে পারবেন এই কোনায় হাত দিয়ে। তার জন্য আমাদেরকে সাইজে চলে যেতে, এই আইকনে যাবেন, সাইজে চলে গিয়ে সাইজ এখানে কম করে নেবেন। আপনার নামটি বড় ছোট হলে এইটাই এই করে নিতে হবে। তো সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। তো সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে নিচের অংশে চলে যাবেন, যার পর গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের plp_file পেতে কোনো সমস্যা ফেস করলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে থাকবেন, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যে আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর অবশ্যই আপনার সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে যাবেন। তা আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।